উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার কালনাগিন এলাকায় দুষ্কৃতীদের তাণ্ডবকে কেন্দ্র করে বুধবার এলাকায় চাঞ্চল্য ছড়াল। দোষীদের কঠোর শাস্তির দাবিতে থানা ঘেরাও করে বিক্ষোভ দেখান উত্তেজিত গ্রামবাসীরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গাইসাল ২ গ্রাম পঞ্চায়েতের রামপুরের বাসিন্দা মুক্কা ও তার দলবল বুধবার সকালে কালনাগিন বাজার সংলগ্ন ছোট গ্যাদা নামে এক ব্যক্তির বাড়িতে চড়াও হয়। বাড়িতে লুটপাট চালানোর পাশাপাশি দলটি ভয় দেখাতে কয়েক রাউন্ড গুলি চালায় বলে অভিযোগ। যদিও পুলিশ গোলাগুলির বিষয়টি উড়িয়ে দিয়েছে। এছাড়া ওই ব্যক্তির বাড়ি থেকে প্রায় ৭৭,০০০ টাকা ও রূপোর গয়না লুট করে পালানোর সময় গ্রামবাসীরা মুক্কার দলের সদস্য গোফরানকে ধরে ফেলে। তাকে বেধড়ক মারধর ও ধারালো অস্ত্রের কোপ দেওয়া হয় বলে অভিযোগ। গুরুতর জখম অবস্থায় গোফরান বর্তমানে ইসলামপুর হাসপাতালে চিকিৎসাধীন। গোফরানের পাল্টা দাবি, ছোট গেঁদার কাছে আমাদের টাকা পাওনা ছিল, সেটা চাইতেই ওই এলাকার রাজু নামের এক ব্যক্তি আমাকে ধারালো অস্ত্র দিয়ে কোপ দেয়। অভিযোগগুলো ভিত্তিহীন। ঘটনার জেরে এদিন বাজারে হাট বসেনি, গোটা এলাকায় থমথমে পরিবেশ। পুলিশ জানিয়েছে, ঘটনার পর মুক্কাসহ কয়েকজনকে আটক করা হয়েছে। লিখিতভাবে এখনও কোনো অভিযোগ জমা পড়েনি, তদন্ত শুরু হয়েছে।
এ মুক্কা একজন অনেক বড় গুন্ডা, বুঝলেন? ও অনেক দিন থেকে, আজকে না, মোটামুটি 5-10 সাল থেকে ও কি করে, ও রংবাজি করে, লোকে টাকা লুটমার করে, কালনাগিনের যে হাটে বাইরে যেগুলা ব্যবসা করে ওদের টাকা ছিনতাই করে, ওখানে যে দোকানে যদি খাওয়া দাওয়া করে, দোকানে খাওয়া দাওয়া করলে পয়সা দিবে না, লোক লুটমার করে, বুঝলেন? এইগুলা অনেক দিন থেকে করতেছে।
আজকে কি হয়েছিল?
আজকে সকালে ওখানে ছটা গাদা বা কি নামে যে লোক আছে, ওর বাড়ি ও ছিনতাই করার জন্য গেছিল। ছিনতাই করার জন্য ওখানে গেছিল, 77,000 টাকার মতো ওর কাছ থেকে, বাড়ি থেকে ছিনতাই করেছে। কি ছেলেটার নাম?
77,000 আর 22 ভরি চানি।
আর 22 ভরি চানি এর বাড়িতে যায়, ছিনতাই করেছে যায়। যখন ছিনতাই মারপিট ওখানে যখন শুরু হয়েছে, আশেপাশের লোকগুলা যখন আসলো, আসে যখন দেখলো, তারপর মুক্কা বলে 4-5 ফায়ারিংও করেছে ওখানে মারপিট। ওখানে যখন এদের পর অত্যাচার বা লুটমার করতেছিল, তখন আশেপাশের লোক এসেছিল, ওদের মধ্যে একটু ধস্তাধস্তি হয়েছে ওখানে।
ওখানে কোনো বাইকে এটাকে আগুন দেওয়ানো হয়েছে?
আর যখন দেখো, ওর বাড়ি হলো রামপুর, রামপুর থেকে বাইকে গুন্ডাগুলা নিয়ে, 8-10 জন গুন্ডা নিয়ে, বন্দুক নিয়ে, বম পিস্তল নিয়ে ওখানে গেছে বিয়ে করতে। যখন গ্রামের লোক যখন ওদের পিটাতে শুরু করলো, বাইক ছেড়ে ওরা ওখান থেকে ভাগে চলে আসে, তখন জনগণ, ওখানকার লোক বাইকগুলোকে জ্বালাই দিয়েছে।
কিন্তু গোফরান বলছে যে আমি টাকা চাইতে গেছিলাম রাজুর কাছে, হ্যাঁ, 1,20,000 টাকা কম টাকা চাইতে গিয়ে আমার উপর আক্রমণ করেছে।
তো রাজুর কাছে যে টাকা মাংতে গেছিল, তো কিসের জন্য রাজুকে কখন টাকা দিয়েছিল বা কবে টাকা দিয়েছিল, কিসের জন্য রাজুকে টাকা দিয়েছিল, সেটা ওর কাছ থেকে আগে জিজ্ঞাসা করেন। এক নম্বর কথা। দুই নম্বর কথা, ওরা তো গেছিলো এদের বাড়িতে, লোকটা তো দাঁড়ায় আছে এখানে, এদের বাড়িতে গেছিলো লুটমার করার জন্য। 77,000 টাকা ওখানে ছিনতাই করেছে।
সোনা চানি ছিনতাই করেছে। তখন এরা চিল্লা হাল্লা করার পর বাইরের লোকগুলো যখন এরা আসলো, তারপর ওখানে ওরা ভয়ে যখন বাইক ছেড়ে চলে গেলো, তারপর বাইকগুলো ওদেরকে জ্বালাই দিয়েছে।
কয়টা বাইকে আগুন লাগাইছে?
মানে আগুন টাগুন তো দুইটা বাইকে।
আচ্ছা, ওই টাকাগুলো কি উদ্ধার হলো যেটা ছিনতাই হয়েছিল?
এখন পুলিশের কাছ থেকে আমরা কমপ্লেন এখন দিব। এখন পুলিশ কি অ্যাকশন নিচ্ছে, পুলিশের উপর আমাদের ভরসা আছে, ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের উপর আমাদের ভরসা আছে, ইসলামপুরের আইসির উপর আমাদের ভরসা আছে, যেন ওরা
থানা ঘেরাও কি কি দাবিতে থানা ঘেরাও করলেন আপনারা?
থানা ঘেরাও করার আমাদের উদ্দেশ্য হলো এটা, ও যে বারবার এগুলো গুন্ডাগর্দি করতেছে, হাটটাকে নষ্ট করে দিচ্ছে। বাইরের কোনো বিজনেসম্যান কালনাগিন হাটে ভয়ে যেতে পারছে না। ও যদি টাকা নিয়ে বিজনেস করতে যায় ওখানে রাস্তায় ওর ছিনতাই করে নেয়।
তো বলছি, পুলিশ কি কাউকে গ্রেপ্তার করেছে?
শুনলাম যে বলে 4-5 জনকে অ্যারেস্ট করেছে, মেন আসামিকে অ্যারেস্ট করেছে।
যে মেন আছে অভিযোগ অ্যারেস্ট করেছে।
অ্যারেস্ট করেছে না ওরা নিজে সারেন্ডার করেছে, কিন্তু শুনলাম যে থানায় ওরা অ্যারেস্ট করা আছে।
আইসি সাহেব কি বললেন?
আইসি সাহেব আমাদেরকে আশ্বাস দিল যে আমরা হার্ডলি অ্যাকশন নেবো ওদের এগেনস্টে, আপনারা কমপ্লেন করেন, আমরা অ্যাকশন নেবো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রবিউজ্জামা, আমি পণ্ডিতপোতা ট্যুর উপপ্রধানের প্রতিনিধি।
দাদা বলে, আপনি বলে দেন।
আমি
হ্যাঁ, যেটা বলা
আমার বাড়ি ইসলামপুর থেকে যাওয়ার পথেই আর কি দেখছি যে ওই মিরিক বস্তি গ্রামে খুব গন্ডগোল হচ্ছে, মেয়ে ছেলে পুরুষ ছেলে দিয়ে খুব হই হল্লা হচ্ছে, ঝগড়াঝাটি হচ্ছে। পাশে হাটটা আমি সোজা হাটে চলে গেলাম। হাটে গিয়ে শুনলাম এই এই ঘটনা, যে এখানে 3-4 রাউন্ড গুলি ফায়ার হয়েছে। হ্যাঁ, এখন কেন করেছে এটা তো তখন জানতে পারিনি।
কেন কেন কি ঘটনা ঘটছে?
পরে যেটা জানতে পারলাম যে ওরা টাকার জন্য গেছিল একজনের কাছে, টাকা দেয়নি বলে গুলি করবে। এতে এই যে দু একজন লোক এসে ওদেরকে আটকানোর চেষ্টা করলে ওরা তখন কিন্তু ভেঙে গেছে ওখান থেকে।
কে টাকার জন্য কার কাছে গিয়েছিল?
মোটর সাইকেল মুকা গেছিল, আর গুফরান, মুকা আর গুফরান আর লতিফুল, ওই 4-5 জন গেছিল আর কি।
এটা কি কার কাছে?
কার
কার কাছে?
কার কাছে গেছিল? ওটা হলো ছোট গাদা,
এ কার কাছে গেছিল? কার কাছে গেছিল?
ছোট কাছে গেছিল।
ছোট গাদা নামে একজন লোক আছে, ওটা রায়পাড়া।
টাকার জন্য গেছিল না কি, ওটা কি করে বলতে, ওটা বলতে পারবেন
ওখানে টাকার কথা কিন্তু ও স্বীকার করছে যে না, আমার কাছে টাকার জন্য আসেনি, এমনি আসছিল। ওকে নাকি বলেছে যে তোমরা এদের সাথ ছেড়ে দাও, এই যে এখানে যে কালনাগিনে যাচ্ছে রাজু নামে বাজার কমিটির লোক, তাদের সাথ তোমরা ছেড়ে দাও, আমাদের সঙ্গে আসো, তোমাদের এসব করতে হবে না।
কার সাথে ছেড়ে দিত?
এই কথা বলেই দু চারজন লোক গ্রামের আমাদের মোহামেডান পাড়ার দু চারজন লোককে তখন একটু কথা কাটাকাটি হতে হতে ভালোই ঝগড়া সৃষ্টি হয়েছে, মারপিটও হয়েছে।
কিসের সাথ ছাড়তে বলছে?
বলছি আগে এর আগেও একই ব্যক্তিকে নিয়ে এরকম ঘটনা ঘটতেছে বাজারে।
তখন ওরা হ্যাঁ হ্যাঁ অনেকবার হয়েছে, অনেকবার হয়েছে।
আপনি তৃণমূল কংগ্রেসের অঞ্চল
কিসের সাথ ছাড়তে বলছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সভাপতি প্লাস গ্রাম পঞ্চায়েতের সদস্য, এরকম ঘটনা ঘটছে, কোনো আপনারা কেন অ্যাকশন নিচ্ছেন?
বলো?
অ্যাকশন কিভাবে নিব? অ্যাকশন নেওয়ার জন্যই তো এসপি পর্যন্ত গেছি আমরা, আইসির কাছে তো কতবার আসছি আমরা, কিন্তু কথা যদি না শুনে তো আমরা কি করতে পারি বলেন দেখি?
কিসের সাথ ছাড়তে বলছিল? কিসের সাথ ছাড়তে বলছিল?
মানে আপনি যে বললেন যে সাত
সাথ ছাড়তে বলছিল কিসের?
বলছি বাজার কমিটি,
মানে এই যে বাজার কমিটির যে দুজন ছেলে ওখানে কিছু চাঁদা তুলে ওই যে হাটের মানে ডেভেলপমেন্ট করে।
আইসি সাহেব কি বললো? আইসি সাহেব কি বললো?
আইসি সাহেব বললো যে আপনারা একটা কমপ্লেন দিন, হয় রাজুর বউ যে কোনো একজনের না একজন কমপ্লেন করবে, এত লোকে কমপ্লেন করে কোনো লাভ নেই, একজনই কমপ্লেন করবে, আমরা ব্যবস্থা করতেছি। এর আগেও তো আমরা 3 মাস ওকে জেলে রেখেছিলাম, কিন্তু এবারকার মতো আপনারা একজন, এত লোক এসে তো লাভ নেই, একজনে কমপ্লেনটা করুন, আমরা ব্যবস্থা নিতেছি।
ওখানে কি গুলি চলছিল?
হ্যাঁ, গুলি হয়েছিল।
কে চালাইছে?
ওখানে ওই যে মুখা চালাইছিল, মুখা চালাইছে।
কয় রাউন্ড গুলি চলছে?
তিন রাউন্ড।
আপনার নাম?
আমার নাম ধীরেন্দ্রনাথ পাল।
আপনি কি?
আমি অঞ্চল প্রেসিডেন্ট এবং টিএমসির অঞ্চল প্রেসিডেন্ট এবং পঞ্চায়েতের সদস্য।
ঠিক আছে।
আর তার জন্য যে কালনাগিন গোড়া বাজারটা
জিজ্ঞেস করলাম, আপনার নাম?
আমার নাম হলো বাচা রায়।
আপনার বাড়িতে কি ওরা লুটপাট করতে গেছিল?
হ্যাঁ, লুটপাট করতে গেছিল।
কি লুটপাট করে নিয়ে গেছে?
মানে এমনি বলতে রাজু মেজের সঙ্গে তোরা চলাফেরা করবি না, তুই ওদের সঙ্গে ছাড়ে দে, ওদের সঙ্গে গেলে তোকে মারে দেওয়া হবে, ওটাই।
তারপর কি হলো?
তারপরে আমার বউকে গালাগালি দিল, আলতু ফালতু গালাগালি, এইগুলাই।
এই যে প্রধান সাহেব বলছে আপনার বাড়িতে 77,000 টাকা।
হ্যাঁ, আমার 77,000 টাকা 22 ভরি চানি ছিঁড়েছে।
ছিনতাই নিয়ে গেছে। আপনি বাধা দেননি?
কিভাবে বাধা দেবো? ওরা 7 জন, আমি একাই কিভাবে বাধা দেবো?
গুলি চালানো হয়েছে?
হ্যাঁ, গুলি 5টা রান হয়েছে।
আপনাকে লক্ষ্য করে গুলি চলেছে?
হ্যাঁ।
কে চালাইছে?
মুকা। মুকা।
আপনি কি এগেইনস্টে থানায় কমপ্লেন করবেন?
হ্যাঁ, কমপ্লেন করবো।
মুকার সঙ্গে কে কে ছিল নামগুলো বলে?
মুকা, গুফরান, মুকা আর ইয়ে রেকে বল, আর 3টা নগর নাম জানি না আমি।
ঠিক আছে।
ওই ছিল, আমি টাকা আনতে গেছিলাম।
আচ্ছা, কোথায়?
হ্যাঁ, টাকা আনতে গেছিলাম। ও টাকা মাংছিল, কিছু বা অন্য যাক আমাকে মারে দিচ্ছে।
কে মারছে? কে?
রাজু।
রাজু কোথাকার?
ও কালনাগিনে।
কালনাগিনে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রামপুর।
রামপুর। কি কি নিয়ে, কারণ কি, মারার কারণ কি?
কাছে পয়সা পাইছিলাম পহলে।
ও টাকা চাইছিল, তার জন্য মারছে?
হ্যাঁ, টাকা চাইছিল।
আপনার বাড়ি কোথায়?
রামপুর।
রামপুর। ও, কত টাকা পাইছিল?
টাকা পাইছিলাম 1,20,000।
ওই টাকাটা চাইলে তার জন্য মারছে। ওই একজনই রাজু এ মারছে খালি?
রাজু, মজা।
আর?
আর ওই দুজন।
দুইজন মারছে। ওদেরকে কি পুলিশ ধরে নিয়ে গেছে?
হ্যাঁ।
হ্যাঁ, অ্যারেস্ট করছে পুলিশ?
না।
করে নাই?
করেনি।
আপনার নাম কি?
গুফরান।
আপনি একাই, আপনাকেই মারছে খালি?
হ্যাঁ, আমাকে মারছে।
আর কেউ কে মারে নাই তো?
মুকা ছিল, মুকাকে মারছে।
মুক্কা মারছে কি?
না না, ও মায়েরা মুকাকে মারছিল।
আচ্ছা।